আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছো। আজকে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নপত্র নিয়ে, এবং এটা অবশ্যই স্কুলের প্রশ্নপত্র, কোনো স্কুলে হয়তো আসছে বাট তোমাদের হয়তো এখনো হয়নি সেই পরীক্ষাটা। তো যাই হোক, এখন খেয়াল করো, এখানে হচ্ছে আমাদের আহ পঁয়ত্রিশ মার্কের যে এটা হচ্ছে কি আমাদের রচনামূলক অভিক্ষা, তো এটাই আমরা দেখব। আচ্ছা, এখন কথা হচ্ছে শুরু করার আগে দুইটা কথা থাকবে। নাম্বার এক, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, এবং নাম্বার দুই হচ্ছে তোমরা যদি পারো আমাদের ডিসক্রিপশনে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই গ্রুপে অ্যাড হয়ে যেও, কারণ সেখানে অ্যাড হলেই তোমরা হচ্ছে প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র এগুলো পেয়ে যাবা। আমি কমেন্টেও দিয়ে দেবো লিঙ্কটা। আচ্ছা যাই হোক, আমরা শুরু করি। নাম্বার একে হচ্ছে তোমাদের অনুচ্ছেদ লিখতে বলছে। এখানে ক নম্বরে হচ্ছে নববর্ষ, নববর্ষ সম্বন্ধে অনুচ্ছেদ তোমাকে লিখলেই তুমি পাঁচ মার্ক পেয়ে যাবা। অথবা তুমি যেটা করতে পারো, এখানে হচ্ছে একটা উদ্দীপক দেওয়া আছে এবং এই উদ্দীপক থেকে তোমাকে পাঁচটা প্রশ্ন করছে, এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারলেও পাঁচ মার্ক পেয়ে যাবা। আমরা একটু প্রশ্নগুলো দেখি। জীবিকা শব্দের অর্থ কি, কৃষিজীবী কারা, সচ্ছল পরিবার বলতে কি বোঝায়, এরপরে দেখো চর চরকাবাই কেন ব্যাংক প্রতিষ্ঠিত হয়, আদর্শ গ্রাম বলতে কেমন গ্রামকে বোঝায়, এইভাবে কিন্তু আছে। তো এটা তোমরা দেখে নিও, এগুলো তোমরা তোমাদের বইয়েই পেয়ে যাবে, পাঠ্য বইয়ে কিন্তু পেয়ে যাবে। দুয়ে বলছে কি যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে তোমাকে হয় সারমর্ম লিখতে হবে এই যে কবিতাটা থেকে, অথবা তুমি সারাংশ লিখতে পারো এই যে গদ্যটা থেকে। ওকে, তো আমরা যদি কবিতা দেখি, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, এগুলো তোমাদের পাঠ্য বইয়ে আছে, একটু দেখে নিও। অভাব আছে বলিয়াই জগৎ বৈচিত্র্যময় আছে। এরপরে হচ্ছে যে কোনো একটি ভাব সম্প্রসারণ লেখো। এখানে ক নম্বরে আছে পুষ্প আপনার জন্য ফোটে না, আর খ নম্বরে আছে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। তো এখান থেকে যে কোনো একটা ভাব সম্প্রসারণ তোমরা বইয়েই খুঁজে পেয়ে যাবে। আর পাঁচ নম্বরে হচ্ছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা লিখতে বলছে। এখানে তিনটা আছে, বাংলাদেশের নদ নদী, টেলিভিশন, দর্শনীয় স্থান। তো এগুলো তোমরা একটু দেখে নিও ভাইয়া। এই হচ্ছে আমাদের আজকের ক্লাস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থেকো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে না। আল্লাহ হাফেজ।